হাইলা কি সিজার করলু রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Krishi Bangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আজকে আমাদের তো আজকে আমাদের গোলনা নবাবগঞ্জ বাজারে মরিচের আড়তের অবস্থা। সকালবেলা মোটামুটি ভালোই চলছিল, দাম এখন মানে এক হাজারের উপরে ছিল, আর বর্তমান দাম মনে করেন যে ছয়শো, সাতশো, আটশো, এর বেশি নেই, মানে সাতশো, সাড়ে সাতশো। তো এই যে দেখেন মানুষ এখন মানে মরিচ ওইদিকে কিন্তু গাড়ি লোড হচ্ছে, এই যে এই বস্তাগুলো এই যে মেঘাতে তুলতেছে এবং সাথে সাথে লোড হচ্ছে। আর এইখানে মরিচ ঢালা হচ্ছে এবং এইদিকে প্যাকেট করা হচ্ছে। এই যে দেখেন বস্তাটা, এই একটা বস্তায় মনে করেন যে ষাট থেকে সত্তর কেজি করে ওজন। এই একটা ঝাল, এগুলো বস্তা বললে ভুল হবে, এগুলো হচ্ছে ঝাল বলা চলে আর বলে আর কি। তো এই একটা বস্তা মনে করেন যে ষাট থেকে সত্তর কেজি, এগুলো মূলত মিডিয়াম সাইজের বস্তা আর কি। এর থেকে বড় বড় আরও বড় বড় বস্তা থাকে আর কি। তো ওই বস্তাগুলো মনে করেন যে নব্বই থেকে একশো বিশ কেজির মতো হয়, মনে করেন যে একশো বিশ দশ বিশ কেজি হয়ে থাকে। তো এই যে দেখেন মানুষ মরিচ নিয়ে মরিচ নিয়ে এসছে, যেগুলো মানুষ মানে গৃহস্থ যেগুলো, এই যে দেখেন ঝালি করে, তো এই ঝালটা কীভাবে ফাটানো হয়েছে এই যে দেখেন, মনে করেন যে এটা কেটে মানে ফাটাই ফেলছে আর কি।
হাইলা কি সিজার করলু রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন কীভাবে মানে ছোটো একটা চাকু হাতে আছে আর কি। এই যে দেখেন মানে ঢালতে কষ্ট হয়, এত বড় বড় বস্তা যারা ঢালে তারা বুঝে যে কত কষ্ট। এগুলো দেখার ওদের সময় নাই, কারণ তাড়াতাড়ি ঢালতে হবে, কাজ তো ফালাইতে হবে, নাহলে কাজের এদিকে গাড়ি লোড দিতে হবে।
গেলি বেলে বোঝা না যাইবা।
এক শুধু একটা গাড়ি তো লোড হবে না, কয়েকটা গাড়ি লোড হয় আর কি।
ব্যাট কাটি মাল বেকাইছে রে।
দিনে মনে করেন যে এই মাঠে দিনে কয়েক মানে পনেরো বিশটা ট্রাক লোড হয় আর কি।
হ্যাঁ কাকা এলে মজা না যাইবে না যে।
শুধু এই আড়ত না, পাশে আরও কয়েকটা আড়ত আছে এইখানে। তো দেখেন বস্তাগুলো কীভাবে কেটে কেটে মরিচ ঢালা হচ্ছে, এই যে দেখেন এটা মূলত ছোটো বস্তা, তো একবারই শেষ। এই যে দেখেন এই বস্তাটা মানে এই বস্তাটা ভাসাতে কিন্তু আমার প্রচুর কষ্ট লাগে ভাই। একটা বস্তায় মনে করেন আশি থেকে নব্বই কেজি করে মরিচ থাকে, আনা মানে কি, আর এই বস্তাগুলো একজন ভাসায় আবার ঢালতে হয়। এই যে দেখেন কীভাবে কেটে দেওয়া, এই যে দেখেন এখন কেটে দিয়ে এখন মরিচটা ঢালতে অনেক সুবিধা, মানে শান্তি পাচ্ছে ছেলেটা, মনে করেন শক্তি এখন কম খরচ হচ্ছে।
এ ব্যাটারি কেটে দে।
এভাবে সারাক্ষণ মনে করেন যে মরিচ ঢালবে সে শুধু মরিচই ঢালে, তো এইভাবে সারাদিন যে মরিচ ঢালে তার শরীরের অবস্থা কীরকম হয় ভাবেন একটাবার।
কাকা এলে বস্তা আনেন না।
এই যে দেখেন এই কাকা কিন্তু এই ঝালগুলো নিয়ে এসেছে, এই যে কাকার অবস্থা দেখেন, মাথার টুপি বানিয়ে দেওয়া হয়েছে।
কাকা টুপি পরে দাও।
তো ভিউয়ার্স, আজকে বাজারে এই যে দেখেন মানুষ বাজার দাম কমে যাওয়ায় মানুষ এখন মরিচ দিতে চাচ্ছে না, ভাবতেছে কিছুক্ষণ আগেই এক হাজার টাকা ছিল বা নয়শো টাকা ছিল, এখন দাম কমলো কি, এটা তো মানে মানুষ এখন মরিচ দিয়ে ভাবতেছে যে এটা এরা ঠকাইতেছে আমাদের, কিন্তু আসল কথা হলো এটা কাঁচা মালের বাজার, এখানে ভেবে চিন্তে কোনো লাভ নাই, কখন কি হবে বলা যায় না, কখনো দাম কমবে আবার কখন দাম বাড়বে তার ঠিক নেই।
হুম ভিডিও দিয়েন না তো।
যে দাম চলতেছে, মানুষ কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছে, এই যে দেখেন।
দেখেন এই এইখানে একটা গাছ আছে, শুধু এই গাছটার নিচে সবাই মানে ছায়া একটু দাঁড়িয়েছে। বাইরে কিন্তু প্রচুর রোদ, প্রচুর রোদ, দাঁড়াবার মতো মানে করেন যে কোনো অবস্থা নাই। এই যে মেঘায় ওজন করা হচ্ছে সাথে সাথে, এবং এখানে ঢালা হচ্ছে। এই যে দেখেন বস্তা পালা হয়ে আছে একবার, আর এইদিকে প্যাকেট করা হচ্ছে। এই যে দেখেন মেঘা থেকে বস্তা এখন কীভাবে ফেঁকানো হয়, যে দেখেন এখানেও কিন্তু প্রচুর শক্তি লাগে, মানে যার যেই কাজ সে সেই কাজে করবে। এই যে দেখেন যারা বস্তা ফিকে উপরে ওজন করতেছে তারা বস্তায় ওজন করবে, আর যারা বস্তা ঢালতেছে তারা বস্তা ঢালবে, এবং যারা প্যাকেট করতেছে তারা শুধু প্যাকেটে করবে। এই যে দেখেন যারা প্যাকেট করতেছে তাদের কাম শুধু প্যাকেট করে, আর অন্য কোনো কাজ নেই, তারা শুধু প্যাকেটে করবে। এই যে দেখেন এইভাবে কিন্তু প্রতিদিন এইভাবে কাজ করতে হয়, কাজ কিন্তু মানে এরা এর বিকল্প নেই, কাজ একটাই, শুধু বস্তা মানুষের ওজন মরিচ ওজন করতে হবে, ঢালতে হবে, প্যাকেট করতে হবে। এবং যারা লেবার আছে আর কি, শ্রমিক ইউনিয়নের লোক শ্রমিক আছে, তারা গাড়ি লোড করে, ওটা ওরা ওরা আলাদা দল আছে আর কি। আর যারা নিজ নিজ আড়তে নিজ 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 লোক দিয়ে ওজন করতে হবে এবং মরিচ ঢালতে হয়। এই যে দেখেন, এই যে দেখেন এই মেগাতে ওজন করছে, এগুলো কিন্তু গাড়ি লোড হবে। এই যে এই মেগাগুলো, এই বস্তাগুলো, ঝালগুলো আর কি। এই যে কীভাবে মাথায় নেয় শুধু আপনারা দেখেন যে একটা বস্তার কত ওজন আর কীভাবে মাথায় নিয়ে গাড়িতে তুলতে হয় দেখেন, দেখলে বুঝবেন যে কষ্ট আছে, প্রচুর কষ্ট, কষ্ট ছাড়া কিন্তু কিছু হয় না। তো ভিউয়ার্স, আজকে মরিচের দাম দেখে মানুষ অবাক হয়ে গেছে যে হঠাৎ করে এইভাবে দাম বাড়ছে, আবার এভাবে মানে দিনের মধ্যেই মনে করেন যে ঘন্টা খানেকের মধ্যে দুই তিনশো টাকা মরিচে কম বেশি। সকালবেলা মনে করেন এক হাজার, বর্তমান মনে করেন সাতশো থেকে ছয়শো থেকে সাতশো টাকা। তাহলে মানুষ তো অবাক হওয়ারই কথা। এই যে দেখেন এই বস্তাটা নিয়ে কীভাবে উনি দৌড়াচ্ছে, অন্য কেউ হলে কেউ পারবে না, যাদের অভ্যাস আছে শুধু তারাই পারবে, আর যারা পারবে না তারা তো পারবেই না, কারণ এরা তো আর যদিও চেষ্টা করে দেখবেন যে ওর গায়ে শরীরে ব্যথা ধরে গেছে, এরপরে দুই তিন দিন ওকে মেডিকেলে নিয়ে যেতে হবে। এগুলাতে কিন্তু প্রচুর কষ্ট থাকে, প্রচুর কষ্ট করতে হয়। তো এই যে দেখেন এই বস্তায় এই ঝাড়িগুলো এভাবে ওজন করা হয় এবং সাথে সাথে গাড়িতে লোড করা হয়। এই যে এই বস্তাটা কীভাবে মাথায় খাড়া করে দিতে হয়, এই এই যে দেখেন মাথায় খাড়া করে এইভাবে আবার গাড়ি তুলবে, এইভাবে খাড়ায় দেখেন এইভাবে বস্তাটা চলে যাবে এখন। তো এইদিকে বস্তাটা মানে প্যাকেট করা হচ্ছে কি সাথে সাথে মরিচ এবং সাথে সাথে লোড করা হচ্ছে, কারণ প্রতিদিন এই এইখান থেকে মনে করেন চার পাঁচটা ট্রাক লোড করা হয় এই এই আড়ত থেকেই আর কি। পাশে কিন্তু অনেক আড়ত আছে। এই যে দেখেন মানুষ কত মানুষ মনে করেন এই যে বস্তাটা এইভাবে খাড়া করে মানে ঝালটা কীভাবে খাড়া মাথায় খাড়া করে নিয়ে যাচ্ছে দেখেন, এভাবে আবার গাড়িতে উঠবে আর এদিকে গাড়িতে লোড করছে। এই যে দেখেন মানুষ মানে যারা যাদের দায়িত্ব যার দায়িত্ব সেখানে যেখানে আর কি, যারা উপরে আছে গাড়ির উপরে তারা গাড়ির উপরেই থাকবে, বস্তা সাজাবে শুধু। এই যে দেখেন একটা কাটার মতো ইয়ার হাতে আছে, এটা দিয়ে আর কি বস্তাটাকে ধরবে, কারণ হাত দিয়ে ধরতে অনেক কষ্ট হয়, হাত দিয়ে অনেক কষ্ট হয়। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।